আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজারে যেতে পারি নাই, আজকে একটু রেস্ট নিছি, কারণ দীর্ঘ প্রায় দেড় মাস আমরা লাগাতার বাজারে গেছি সকালবেলা। যেহেতু একটা চাকরি করি, তাই সকালবেলা যখন ভোরবেলা যাই, আবার ওই সময়ের মধ্যে বাজার থেকে ফিরে আসতে হয়, রেডি হয়ে আবার অফিসে যেতে হয়। আমাদের উপর অনেক পরিশ্রম যায়। আবার রাত্রে যখন আমাদের যেহেতু পেঁয়াজের বীজের একটা সিজন চলতেছে, বীজের দোকানগুলোতে যাই, আপনাদেরকে বিভিন্ন আপডেট দেই, তাই আমাদের সময় খুব কম থাকে রেস্ট নেওয়ার জন্য। তাই ভাবলাম যে আজকে একটু রেস্ট নেই, তাই আজকে রেস্ট নিচ্ছি, বাজারে যাই নাই। আজকে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর ছিল হাটবার, তো ওইখানকার ব্যবসায়ী আব্দুল খালেক ভাই, তার সাথে আমরা যোগাযোগ করছি এবং একটা তথ্য পাইছি। তবে তথ্য দেওয়ার আগে একটা কথা বলি যে দেখেন, এই পেঁয়াজ চাষে কি অমানবিক পরিশ্রম। আসলে যারা করে তারাই জানে কতটা পরিশ্রম, কিন্তু যারা আমরা সাধারণ ভোক্তা তারা তো বুঝতে পারি না। শুধু একটা বাজার থেকে একটা পেঁয়াজ কিনে নিয়ে আসি, বটি দিয়ে কুট কুটি তারপরে খাই, বিষয়টা এরকমই ভাবে আমাদের কাছে মনে হয়। কিন্তু এই চারা থেকে শুরু করে এই জমি প্রস্তুত করা, সার দেওয়া, এই বীজ করা, বীজতলা করা, তারপরে পেঁয়াজ চাষ করা, সেই পেঁয়াজটা বড় হলে তোলা এবং সর্বশেষ পর্যায়ে প্রসেস করে আপনাদের সামনে হাজির করা একটা বিশাল কর্মযজ্ঞ। এখানে কিন্তু একটা ব্যাপক পরিশ্রম এবং খরচের বিষয় থাকে। তবে প্রিয় দর্শক, একটা দেখেন যে যখন পেঁয়াজের দামটা বাড়ে, একটু সামান্য বাড়ে, এই পর্যায়ে যেমন পেঁয়াজের দামটা আজকে দেখলাম আমরা আটত্রিশ উনচল্লিশশো টাকা খাবার পেঁয়াজ যেটা পেঁয়াজ সেটা সর্বোচ্চ আছে। তাতে কি হয়েছে যে দেশে একটা সাড়া পড়ে গেছে, আমাদের মিডিয়াগুলো পাগল হয়ে গেছে যে পেঁয়াজের দাম এমন একটা অবস্থাতে যে মানুষ বুঝি খেতেই পারতেছে না। পেঁয়াজ হয়তো মানুষের প্রধান খাদ্য, আমাদের কাছে ভাত মাছ যেমন প্রধান খাদ্য, যে ভাত মাছ ছাড়া আমাদের জীবন চলবে না, ওই মানুষ মিডিয়াগুলোর আচার আচরণ এমন যেন মনে হইতেছে যে পেঁয়াজ ছাড়া মানুষের জীবন চলবে না। আসলে কি তাই? অথচ বাজারে দেখেন যত পণ্য আছে বিভিন্ন আমাদের জীবন রক্ষাকারী ঔষধ, সেই ঔষধগুলোর দাম কোম্পানিগুলো প্রতিনিয়ত আস্তে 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 বাড়াচ্ছে। এবং একটা পর্যায়ে দেখেন আপনি একটা নর্মালি একটা গ্যাস্ট্রিকের ওষুধ অমিপ্রাজল, ইসোমিপ্রাজল বলেন, প্যান্টোপ্রাজল বলেন, এটার কথা চিন্তা করেন যে কয় টাকা ছিল সেটা এখন কয় টাকা দাম দাঁড়াইছে। অথচ এবং এরকমই প্রত্যেকটা ওষুধ, জীবন রক্ষাকারী ওষুধগুলোর দাম কিন্তু এই কোম্পানিগুলো প্রতিনিয়ত বাড়িয়ে যাচ্ছে, কিন্তু এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। একটা জিনিস দেখেন যে একটা আমরা হাত ধুই, আমরা খাবার আগে বা বাথরুম থেকে এসে আমাদের হাতটা ধুই একটা লাইফ লাইফ বয় হ্যান্ড ওয়াশ দিয়ে। এই লাইফ বয় হ্যান্ড ওয়াশটা শুরু হয়েছে আমরা যখন কিনছিলাম দুই তিন বছর আগে, তখন কত ছিল? এই অনলি পঁয়তাল্লিশ টাকার জিনিসটা আজকে দেখেন এই পঁচাশি নব্বই টাকা চলে আসছে। তাহলে দেখেন কি পরিমাণ ডাবল দাম বাড়াই দিছে এই কয়েকদিনের মধ্যে। অথচ উৎপাদন খরচ কি ডাবল হয়েছে তার? অবশ্যই হয় নাই। তো এটি নিয়ে কারোর তো কোনো কথা নাই। একটা সাবান বলেন, শ্যাম্পু বলেন, একটা ডিটারজেন্ট বলেন, প্রত্যেকটা জিনিসই টুথপেস্ট একটা জিনিস দেখেন, আগে আমরা একটা টুথপেস্ট কিনতাম একশো বিশ টাকা তিরিশ টাকা সর্বোচ্চ, এখন দুইশো পঞ্চাশ টাকার নিচে কোনো টুথপেস্ট নাই। তাহলে প্রত্যেকটা জিনিসের দামই আকাশচুম্বী। এক কেজি ইলিশ মাছ যার কোনো উৎপাদন খরচ নাই, এক কেজি ইলিশ মাছ দাম তিন হাজার টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, সেটি নিয়ে কারো মাথা ব্যথা নাই। দেখেন জিরা বলেন, তেল বলেন, তেল বলতে সয়াবিন তেল বলেন, সরিষার তেল বলেন, এগুলার দামটা দেখেন প্রতিনিয়তই বাড়ছে, প্রতিনিয়তই বাড়ছে, সম্প্রতিই কিন্তু বাড়ছে। অথচ এগুলো নিয়ে কোনো কারো মাথা ব্যথা নাই। তাহলে যত দোষ নন্দ ঘোষ, যত দোষ ওই এক পেঁয়াজের উপরে। অথচ চাষিরা কত কষ্ট করে পেঁয়াজ ফলায়, সেই পেঁয়াজের সামান্য একটু দাম বাড়লেই সবার মাথা গরম হয়ে যায়। সারা বছর আমাদের চাষিরা লস দিয়ে পেঁয়াজ বিক্রি করছে।
সেই পেঁয়াজটা সারা বছর শেষে এখন ঘাটতি হয়ে গেছে কম হলো প্রত্যেকটা মনে দশ থেকে পনেরো কেজি, তার মানে চল্লিশ কেজিতে তাদের ঠিকছে পঁচিশ থেকে ছাব্বিশ কেজি। তাহলে কি হলো, এই ছাব্বিশ কেজির পেঁয়াজের দামটা কি হয়, ডাবল হয়ে যায় নর্মালি। সিজনে যদি পঁচিশ টাকা থাকে, পঁচিশশো থাকে, এখন এই পেঁয়াজটার দাম হওয়া উচিত পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা কি হয়েছে? পাঁচ হাজার কিন্তু হয় নাই। ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো টাকা সর্বোচ্চ হলে, তাহলে উনচল্লিশশো কিন্তু সব পেঁয়াজ না, যেগুলো সর্বোচ্চ পর্যায়ের বড় বড় সেগুলো উনচল্লিশশো অ্যাভেলেবেল কিন্তু আমরা দেখছি বাজারে ছত্রিশশো সাঁত্রিশশো টাকা। তাহলে কি পেঁয়াজের দাম খুব বেশি? আমার তো মনে হয় খুব বেশি না, এটা সাধারণ দাম, স্বাভাবিক দাম। কৃষকদের যদি এই দাম থাকে, কৃষকরা কিন্তু আগামী বছর আবার চাষে আরও আগ্রহী হবে এবং আরও বেশি বেশি পেঁয়াজ উৎপাদন করবে, তখন কিন্তু আমরা আরও সস্তায় খেতে পারবো। কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয়, সস্তায় কীভাবে কৃষক দিবে? কৃষকের যে পেঁয়াজ চাষের মূল উপাদান সার, ঔষধ, সেটার দাম কি কম? তেলের দাম কি কম? এখন আমাদের সরকার থেকে বলে যে সারের কোনো ঘাটতি নাই বা সংকট নাই, অথচ কৃষক যখন যায় এই সারের দোকানে তখন তারা বলে সার সংকট, সার নাই। সারের বস্তা বলতে তাদের ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা পর্যন্ত তাদেরকে দেওয়া লাগে, বেশি দেওয়া লাগে। বেশি দিলে সার পাওয়া যায়, কম দিলে সার নাই। তাহলে তাহলে কি বলবো? সরকার বলে সংকট নাই, আর দোকানে গেলেই সংকট। কৃষক এখন চাহিদা মতো সার পাচ্ছে না, তাহলে তারা কিভাবে কম মূল্যে পেঁয়াজ উৎপাদন করবে? আর যদি তারা কম মূল্য উৎপাদন করতে না পারে, তারা নিঃসন্দেহে কম মূল্যে দিতে পারবে না। তারপরেও আমি মনে করি কম মূল্য পঁচিশ ছাব্বিশশো টাকা সারা বছর ছিল যথেষ্ট স্বাভাবিক। আর এখন সামনে পনেরো থেকে বিশ দিনের মধ্যে মুড়ি কাটা চলে আসবে। এই মুহূর্তে যদি এই পেঁয়াজের দামটা এরকম থাকে, খুব একটা সমস্যা হওয়ার কথা না, কারণ একটা পরিবারের সর্বোচ্চ হলে মাসে পাঁচ কেজি পেঁয়াজ লাগে, কয় টাকা তার বেশি লাগবে, এই জিনিসটা বুঝতে হবে। আর এখন পেঁয়াজটা মূলত মজুরি করে আমাদের কৃষকরা, সারা বছর সংরক্ষণ করে, আস্তে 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 বিক্রি করে। এখন তারা পেঁয়াজটা বিক্রি করবে, নতুন যে পেঁয়াজ চাষ শুরু করছে এই পেঁয়াজ চাষের ক্ষেত্রে তারা আবার ইনভেস্ট করবে। তাহলে তার দামটা যদি একটু স্বাভাবিক না পায়, তাহলে কীভাবে তারা এই চাষাবাদটা কন্টিনিউ করবে? তাই আপনাদের কাছে আমার প্রশ্ন, পেঁয়াজের দাম কি খুব অস্বাভাবিক? সর্বশেষ আমি এখন যে পেঁয়াজের দামটা, আজকে দামটা একটু বলি। আজকে যেটা ছোটো মানে গুটি পেঁয়াজ যেটা, সেটা আজকে বাইশ তেইশশো ছাব্বিশশো থেকে শুরু করে সর্বোচ্চ ওই সাতাশ আঠাশশো টাকা আছে সাইজ ভেদে। যদি সাইজটা এখন দেখা যায় যে আমাদের প্রথম দিকে যখন গুটি পেঁয়াজ লাগানোর একটা সময় ছিল, তখন কিন্তু সাইজ যত ছোটো ছিল দাম তত বেশি ছিল, আর সাইজ যত গুটি পেঁয়াজটা বড় ছিল দাম তত কম ছিল। এখন কিন্তু রিভার্স হয়ে গেছে, উল্টাই গেছে। যেহেতু গুটি পেঁয়াজটা এখন খাবার পেঁয়াজ হিসেবে ব্যবহার হচ্ছে, তার মানে গুটি পেঁয়াজটা সাইজটা একটু বড় হলে দামটা ভালো আছে, সেটা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হচ্ছে। আর যেটা বড় খাবার পেঁয়াজ সেটা ছত্রিশশো টাকা থেকে শুরু করে উনচল্লিশশো টাকা পর্যন্ত আছে, তবে অ্যাভেলেবল সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা বাজারে আছে। এ হলো পেঁয়াজের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।